তোমার aluporota করেছো? হ্যাঁ, তুমি বললে করবে না?
বললি খাবো aluporota.
মাকে আমি বলেছিলাম আজকে সন্ধ্যাবেলার দিকে ফোন করে যে aluporota খেতে ইচ্ছা করছে, তো aluporota করবে। তো মা তখন বলেছিল না করতে পারবো না, শরীরটা ভালো লাগছে না। তো বাড়িতে এখন ঢুকলাম আমি। হ্যাঁ আসছি। মাকে আমি বলেছিলাম, তো মা বলেছিল করতে পারবে না শরীর খারাপের জন্য। তো এখন ঘরে ঢুকলাম জাস্ট আমি। ঘরে ঢোকার সাথে সাথে একটা গন্ধ পাচ্ছিলাম, স্মেল পাচ্ছিলাম। তো জিজ্ঞেস করলাম কী করছো, তো মা বলছে aluporota করিনি এখনও, রেডি করছি, তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তোমরা দেখবে তো। তোমার দাদা বৌদি বিরিয়ানি কোনোদিন খেতে ইচ্ছা করেছে?
খেতে তো ইচ্ছা করে, কিন্তু পাবো কোথায় দাদা বৌদির বিরিয়ানি?
কেন? তো তোমাকে যদি নিয়ে গিয়ে আমি খাওয়াই, কোনোদিন আজ পর্যন্ত খাওনি? তোমার বোনের দিদির বাড়ি ব্যারাকপুরে, তুমি কোনোদিন খাওনি আজ পর্যন্ত?
না, ব্যারাকপুরে দাদা বৌদির খাইনি।
কোনোদিন খাওনি আজ পর্যন্ত? তো গাইস আমি তো ঘরে ঢুকলাম, এখন আমি জামা কাপড় ছাড়িনি, তো আমি আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে মায়ের প্রসেসগুলো অনেকেই জানো aluporota কীভাবে বানায়, তবুও আমার ইচ্ছা আছে আমি শেয়ার করব, তোমরা দেখো, ভালো লাগবে। দিয়েছো? গরম হয়েছে? বাবা অনেক গরম তো, অনেক গরম। দেখো তুমি, এত গরম খেলে আমার গলা ফলা একদম পুরো পুড়ে যাবে। একটু ঠান্ডা করে দাও, একদম আবার ঠান্ডা করো না, ঠান্ডা করতে বলেছি বলে। তো গাইজ আমি এখন এই গরম জল দিয়ে লেবু দিয়ে নুন দিয়ে খাচ্ছি, কারণ আমার বুকের মধ্যে খুব জ্বালা জ্বালা করছিলো সন্ধেবেলা থেকেই। কারণ সন্ধেবেলা আজকে যেহেতু আমি বাড়ি থেকে টিফিন নিয়ে যাইনি, তার জন্য ওই ডালপুরি টাইপের কচুরি টাইপের একটা ওই সোয়াবিনের তরকারি দিয়ে সন্ধ্যাবেলা দিয়ে টিফিন করেছিলাম সাড়ে সাতটার সময়। ওইটা খাওয়ার ঠিক পনেরো কুড়ি মিনিট পর থেকেই আমার যেন শরীরের ভেতরে বুক ফুক যেন জ্বলে যাচ্ছে একদম। তার জন্য বাড়িতে এসে মাকে বললাম তুমি আগে আমাকে এই লেবুর জলটা করে দাও, উষ্ণ গরম জল, একটু গরম আছে, ঠান্ডা হলে এটা খাবো, দেখি যদি কমে। ঠান্ডা হয়েছে একটু, চোখ লাল হয়ে গেছে। তো চলো আমি তো ফ্রেশ ফ্রেশ হয়ে আসলাম। এখন মা এখন এখানে ময়দা মাখাচ্ছে, আপাতত ময়দাটা সবে মাখানো স্টার্ট হয়েছে, হালকা গরম জল দিয়ে মাখবে তাই তো এটা?
সিদ্ধ করে নিয়েছি, তারপরে আদা বাটা, লঙ্কা কুচি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনে পাতা দিয়ে আলুটাকে পেস্ট করে নিয়েছি।
আচ্ছা
নিয়ে এবার এই ময়দা পুর করে এবার ময়দা লেচি করে
আচ্ছা, পুর যখন করবে গাই সেটাও তোমাদেরকে দেখাবো মা কিরমভাবে বানায় আলু পরোটা। প্রত্যেকটা ফ্যামিলিতে তার মায়েরা তাদের প্রসেস অনুযায়ী বানায়। আমার আমি কোনোদিন দেখিনি আজ পর্যন্ত যে মাকে কিরমভাবে আলু পরোটা বানায়, তো আমি আজকে দেখবো সেটা নিজের চোখেও আর তোমাদেরকে সেটা দেখাবো।
প্রথমে খিলি করে নিয়েছি, তারপরে এই পুরগুলো খিলির মধ্যে দিচ্ছি।
হুম বেলনি দিয়ে যখন তুমি মাখছো এটা, তখন ওইটা বেরিয়ে যায় না আলুগুলো?
না না, সেইভাবে বেলতে হবে।
আচ্ছা, মানে বেশি প্রেশার দেওয়া যাবে না।
না।
আমাদের মতো নর্মাল ছেলেরা করতে পারবে না, আমরা টুকটাক মাংস মাংস ঝোল করে বানাই, এত পর্যন্ত এনাফ। মায়ের একটা লাস্ট বাকি রয়েছে, এটা হয়ে অলরেডি হয়ে গেছে। আর এর সাথে কি দিয়ে খাবো?
আলুর তরকারি।
ঘুগনি করনি?
না, ঘুগনি সেদ্ধ হয়, সদ্য ঘুগনি।
সো দেখো মা এখন এটাকে বেলছে, আর এদিকে হচ্ছে চাটু গরম হচ্ছে। এই বেরিয়ে যাচ্ছে যে সাইড থেকে।
ও একটু বেরোবে।
হ্যাঁ হুম, অসুবিধা হবে না যখন তুমি চাটুতে দেবে?
না।
একটু তাহলে কড়া করে ভাজবে তাহলে আলু পরোটাটা। হ্যাঁ,
হুম।
প্রসেসটা তোমরা ফ্রেন্ডস দেখতে পেলে কেরমভাবে করা হচ্ছে। এবার চাটুতে দেবে, এটা তেল দেবে না?
ওটা হোক,
আচ্ছা,
আস্তে করে বেলতে হবে, নাহলে পুর বেরিয়ে যাবে।
মানে বেশি প্রেশার দেওয়া যাবে না। তো একটা aluporota অলরেডি চাটুর মধ্যে দেওয়া হয়ে গেছে, এটা এখন হচ্ছে। এরপরে তেল দেবে এর উপরে। মা কড়া কড়া করে করবে কিন্তু একদম।
হুম।
আচ্ছা, একেবারে তাহলে খাওয়ার সময় দেখা হবে। সো গাইস চলো একেবারে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
হুম।
হয় ও বাবা। সো গাইস দেখো মা এখানে অলরেডি aluporota রেডি করে দিয়েছে।
গরম গরম খেয়ে
এই হচ্ছে কটা দিয়েছো?
চারটে।
এই হচ্ছে একটা, দুটো, তিনটে।
একটাও নষ্ট করবি না, তোর বায়না।
কি আমার খেতে আজকে খুব ইচ্ছা করছিল, অনেক দিন আগে খেয়েছিলাম, আবার আজকে খাচ্ছি গাইস। সত্যি বলছি খুব জোরে খিদেও পেয়েছে। তো গাইস দেখো কীরকম হয়েছে, আর তোমাদের যদি খেতে ইচ্ছা করে কমেন্ট করে জানিও।
এনে জল।
আর আমার মা যেরকম বানিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, দেখে আন্দাজ করতে পারছো কীরকম হতে পারে এটা। তোমরা দেখো আর দেখে বলো এরকম দেখতে লাগছে। সো গাইস তোমরা দেখলে ফাইনালি আমি কিরকম খেলাম, আর খুব ভালোভাবে তৃপ্তি করে খেলাম। আর এখানে হচ্ছে মায়েরও খাওয়া অলরেডি শেষ। সত্যি বলতে আমার মা খুব ভালো রান্না করে। তো গাইস চলো, আর দেখো গাইস এখানে হচ্ছে মা প্রত্যেকদিন ঘুমাতে যাওয়ার আগে এখন হচ্ছে ঠাকুরের যে সিংহাসনের পর্দাটা আছে পুরো ঠাকুরকে ঢেকে রেখে দিয়ে যায়। তো যাই হোক, হবে কিছু একটা। আজকের ভিডিওটা তোমাদের সামনে সংক্ষিপ্তভাবে একটা aluporota vlog বানিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও, একটা কমেন্ট করো, আর একটু সাপোর্ট করার চেষ্টা করো। বারো ঘন্টা ডিউটি করার পর এই ভিডিওগুলো বানাই তো, তো অনেকটা স্ট্রাগল করতে হচ্ছে আমাকে। আমারও খুব ইচ্ছা লাইফে কিছু করা, আমার মতো যারা আছে তাদেরকে মোটিভেট করা, যারা করতে চাইলেও করতে পারছে না তাদেরকে বলা। সো গাইস তোমাদের সাপোর্টটা আমার খুবই দরকার। আশা করি তোমরা আমার কথাটা শুনবে, ভালো বুঝবে, আর যদি বোঝো তাহলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর সাপোর্ট করো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।